কিয়ামতের দিন জালিমের যে পরিণতি হবে। অন্যায় ও জুলুম একটি ভয়াবহ অপরাধ, এর পরিণতি করুণ হয়ে থাকে। জালিম ব্যক্তিকে আল্লাহ তাআলা পরকালে কঠিন শাস্তি দেবেন। তবে অনেক সময় পৃথিবীতেই জালিম ব্যক্তি ভয়াবহ ও দৃষ্টান্তমূলক পেয়ে থাকেন। অন্যদের সতর্ক করতেই আল্লাহ তাআলা জালিমকে কঠিন পরিণতির মুখোমুখি করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জালিম ব্যক্তিকে মাজলুমের অসহায় আর্তনাদ থেকে বেঁচে থাকতে বলেছেন, কারণ আল্লাহ কখনো মাজলুমের ফরিয়াদ ফিরিয়ে দেন না। ইবনু আব্বাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুয়াজ রাদিয়াল্লাহকে ইয়ামানে পাঠান, তাকে বলেন, মাজলুমের ফরিয়াদকে ভয় করবে, কারণ তার ফরিয়াদ এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। সহিহ বুখারী। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুলুম নিয়ে হাসরের মাঠে উপস্থিত হবে তার মতো হতভাগা আর কেউ নেই, কারণ সে প্রত্যেক মাজলুমকে তার হক বুঝিয়ে দিতে থাকবে। শেষ পর্যন্ত যখন আর কিছুই অবশিষ্ট থাকবে না, তখন তার উপর অপরের গুনাহের বোঝা চাপিয়ে দেওয়া হবে। অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জুলুম থেকে বেঁচে থাকো, কারণ জুলুম কিয়ামতের দিন প্রগাঢ় অন্ধকার হিসেবে দেখা দিবে। মুসলিম হাদিস দু হাজার পাঁচশো আটাশ। অন্য হাদিসে বর্ণিত হয়েছে, প্রত্যেক ব্যক্তি তার প্রাপ্য অধিকার প্রাপ্ত হবে, এমনকি যদি কোনো শিং বিশিষ্ট ছাগল কোনো বিনা শিংয়ের ছাগলের উপর অত্যাচার করে থাকে, তাহলে তারও বদলা দেয়া হবে। মুসনাদে আহমদ। জুলুমের পরিণতি সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়া আনাতিল উজুহু লিল হাইয়িল কাইয়্যুম ওয়াকাদ খাবা মান হামালা যুলমা। আর চিরঞ্জীব চিরপ্রতিষ্ঠিত সর্বসত্তর ধারকের কাছে সবাই হবে নিম্নমুখী, এবং সেই ব্যর্থ হবে যে জুলুম বহন করবে। সূরা তহা আয়াত একশো এগারো। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি জানো নিঃস্বকে? সাহাবীরা বললেন, যার কাছে কোনো দিনার, দিরহম এবং কোনো আসবাবপত্র নেই, সেই তো নিঃস্ব। তিনি বললেন, আমার উম্মতের মধ্যে প্রকৃত নিঃস্ব তো সেই ব্যক্তি যে কিয়ামতের দিন নামাজ, রোজা, জাকাতের নেকি নিয়ে উপস্থিত হবে। এ সময় তার অবস্থা এমনও থাকবে যে সে দুনিয়াতে কাউকে গালি দিয়েছে, কারোর প্রতি মিথ্যা অপবাদ আরোপ করেছে, অবৈধ উপায়ে কারো সম্পদ ভোগ করেছে, কাউকে হত্যা করেছে এবং কাউকে মেরেছে। তখন তার সব নেকি এই অত্যাচারিত ব্যক্তিদের দিয়ে দেয়া হবে। এরপরও যদি পাওনাদারের হক তার নেকামলের থেকে পূরণ করা না যায়, তাহলে সে ঋণের পরিবর্তে তাদের পাপের এক অংশ তাকে দিয়ে দেয়া হবে। এরপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সহিহ মুসলিম হাদিস ছয় হাজার চারশো তিয়াত্তর। এই হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে, কিয়ামতের দিন কোনো ব্যক্তি হয়তো নামাজ, রোজা, যাকাত তাদের বিশাল সওয়াব নিয়ে উপস্থিত হবে, কিন্তু এই ব্যক্তির নেকামলের সওয়াব আল্লাহর আযাব থেকে বাঁচাতে তার কোনো কাজে আসবে না, কারণ সে ইবাদত পালন করলেও দুনিয়াতে মানুষের সঙ্গে তার ব্যবহার আচার ঠিক ছিল না। সে তার প্রভাব প্রতিপত্তির কারণে হয়তো কাউকে অন্যায়ভাবে গালি দিয়েছে, আবার কাউকে অন্যায়ভাবে মারধরও করেছে, কাউকে মিথ্যা অপবাদ দিয়েছে, কিন্তু অত্যাচারিত ব্যক্তিরা দুর্বল হওয়ার কারণে দুনিয়াতে তাকে কিছু বলতে পারেনি, কোনো প্রতিশোধ নিতে পারেনি।
পরকালে তারা আল্লাহর কাছে এর বদলা চেয়ে নেবে। তখন আল্লাহ তাআলা তাদেরকে পুরোপুরি ইনসাফের সঙ্গে তাদের উপর হওয়া অন্যায়ের বদলা ফিরিয়ে দেবেন এবং অত্যাচারী ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে তার অন্যায়ের কারণে।